হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের একটা খুব সুন্দর ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে। আর এখন দেখতে পাচ্ছ আমরা টোটো করে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমাদের বলেই দিই। আজকে ছিল আমার ছেলে মেয়ের স্কুলে প্রোগ্রাম, তো তার জন্য টোটো করে যাচ্ছি। আর দেখালাম কত জিনিসপত্র নিয়েছি, কারণ মেয়ের একটা ডান্স আছে কিন্তু ছেলের অনেক অনুষ্ঠান আছে। আর ছেলের এটা আগের school, ছেলে এবছর ফাইভে উঠেছে, তো ওর অন্য school হয়ে গেছে, জিআরটি স্কুলেও এখন পড়ে। আর আগে যে তপোবন স্কুলে পড়তো সেই স্কুলে প্রোগ্রাম ছিল, তো সেখানেই যাচ্ছি। আর দেখো পৌঁছেও গেছি, অনেক চেয়ার দেখো এখানটাতে। আর আমরা যখন গেছি না, এবার একটু তাড়াতাড়ি গেছি, তার কারণ অন্যবার চেয়ার পাওয়া যায় না, সামনে বসা যায় না, ফটো তোলা যায় না। যদিও যদিও বা এই বছর মানে আমার বসার কোনো চান্স ছিল না, কারণ ছেলের যেহেতু অনেক নাচ ছিল, তো ছেলেকে দশখানা ড্রেস চেঞ্জ করাতে হয়েছে, দশটা ডান্স ছিল ওর। আর এবছর ও যেহেতু এক্স স্টুডেন্ট, আর পুরস্কার বিতরণী অনুষ্ঠানটাও তখন হয়। আর আমি গিয়ে ওই যে ফুচকা খেতে চলে গেছিলাম, আর মেয়ে বলছে তখন দেখো মা আসছে, যেহেতু চারটে বেজে গেছিলো, এবার সবাই এক এক করে আসছে। আর এই ভিডিওটা মান্টু নিজেই করেছে। তারপরে এই যে ছেলেকে মেকআপ, মেয়েকে সাজিয়ে নিয়েই গেছিলাম, আর ছেলেকে ওখানে বসে একটু লজ্জা টজ্জা পাচ্ছিলো। প্রথমে একটা উদ্বোধনী ডান্স ছিল যেটাতে অর্জুন হয়েছিল, সেটার জন্য একটু হেভি মেকআপ ছিল, তারপরেরগুলোতে একটু হালকা মেকআপ ছিল। তো প্রথমেটা যেহেতু উদ্বোধনী ডান্স হেভি মেকআপ ছিল, তো অনেকক্ষণ করতে লেগেছে মেকআপটা। তো আমি আর গ্রিন রুমে করাইনি, এখানে বসে বসে অনুষ্ঠান দেখতে দেখতে ওর মেকআপটা করিয়ে নিয়েছি। তারপরে নার্সারি আর প্রি নার্সারির ডান্সটা হয়ে প্রি নার্সারি আর নার্সারির ডান্সটা হয়ে যাওয়ার পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে, যেটা অনেকক্ষণ চলবে। তারপরে ওদের উদ্বোধনী নৃত্য আছে, তারপরে পুরো অনুষ্ঠানটাই চালু হবে। শেষে বৃদ্ধাশ্রম বলে আর একটা নৃত্যনাট্য হয়েছিল। তো সেই ভিডিওগুলো আমি এখানে শেয়ার করতে পারবো না, কারণ অনেক ডান্স করেছিল যেগুলোতে কপিরাইট চলে আসবে। নচিকেতার অনেক গান ছিল আর অন্য মুভির সং ছিল, তো তার জন্য এখানে আমি শেয়ার করতে পারবো না। অনেক ডান্সই আমি এখানে শেয়ার করতে পারবো না গানের, কারণ এখানে কপিরাইট চলে আসবে। আর দেখো তখন মানে উদ্বোধনীর জন্য মানে প্রস্তুত করা হচ্ছে, যে স্টেজটা ইয়ের জন্য, উদ্বোধনের জন্য সব লাইট ফাইট সব চেক করে দেখা হচ্ছে। এবছর চলে গেছি, আর তখন আমার ফুচকা খাওয়া হয়ে গেছিলো। তো তখন যেহেতু দোকান খুলছিল সবে ভেতরে, তো বললো যে পরে এসে মোমো খাবে। পরে গেছিলাম খেতে, কিন্তু মোমো আমি আর পাইনি। অনেক রকম খাবার বসেছিল, বাট আমি কিছুই খেতে পারিনি, যেহেতু ছেলেকে সাজাচ্ছিলাম। পরে যখন খেতে গেছি তখন এক তো প্রথম কথা ভিড় ছিল, আর দ্বিতীয়ত কি যা যা খাবো ভেবেছিলাম সবই শেষ হয়ে গেছিলো, আর কিছু করার ছিল না। এই দেখো তখনও পর্যন্ত স্টেজের কিছু কাজ বাজ চলছে, আর আমি এইদিকে মেকআপ করাচ্ছি, আর মেয়ে এদিকে দুষ্টুমি করে যাচ্ছে। ওকে সাজিয়ে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না, তিন চারবার লিপস্টিক দিয়েছি, চেটে খেয়ে নিয়েছে এরকম। নাচের যখন নাচ করতে উঠেছে তখন আর ঠোঁটে লিপস্টিক নেই, এরকম অবস্থা। তো ওকে আমি সাজিয়ে নিয়ে গেছিলাম, নয়তো বাড়ি থেকে চেল্লাচ্ছিলো যে মা আমাকে সাজিয়ে নিয়ে চলো, সাজিয়ে নিয়ে চলো। হ্যাঁ জানি আমি সাজ ওর থাকবে না বাড়ি থেকে, তবুও কিছু করার নেই, সাজিয়ে নিয়ে যেতে হয়েছে। তারপরে নার্সারি, মানে আগের বছরের মেয়ে প্রি নার্সারিতে ছিল, এই বছর নার্সারি হয়ে গেছে।
এবার ওদের ডান্সটা শুরু হবে, ওদের ডান্সটাই ফার্স্ট দিয়েছে, সাড়ে চারটে নাগাদ ওদের ডান্সটা হয়েছে। আর এই দেখো ওদের তুলে নিয়েছে স্টেজে, কিন্তু বাবা সেই দিন চারটের সময় প্রচুর মশা ছিল ওখানে। আমি তো ছেলেকে মেকআপ করতে করতে মশা কামড় খাচ্ছিলাম, আর ওদেরও স্টেজে ওরকম দাঁড় করিয়ে রেখে দিয়েছিল এই যে ওই বাতিটা ধরানোর জন্য। তারপর ওদের ডান্সটা শুরু হবে, ওদেরও মশা কামড় কিছু এতক্ষণ যে ওরা দাঁড়িয়েছিল ওদেরও লাস্টে মান্টুকে ওখান থেকে স্টেজে তুলে নিয়েছে, কিন্তু ও কি বলো তো মশা কামড়াচ্ছে, আর ও স্টেজ থেকে, আমরা যেহেতু নিচে বসে রয়েছি, বাচ্চাদের কি মানে এই জিনিসগুলো দেখতে না খুব ভালো লাগে।
মশা কামড়াচ্ছিল।
ও ওখান থেকে হাই করছে, মাকে হাই করছে, পাপাকে হাই করছে, ধুনুকে হাই করছে। তারপরে যাই হোক ওদের নাচ ডান্সটা তারপরে এই শুরু হবে, কিন্তু প্রথমে অন্য গান বাজিয়ে দিয়েছে, ওরা সবাই নাচতে শুরু করে দিয়েছে। তারপরে দেখছে অন্য গান, তারপর আবার দাঁড়িয়ে পড়েছে, তারপরে আবার নাচটা আবার নতুন ওদের গানটা চালালো, তারপরে ওরা নাচটা আবার ডান্সটা শুরু করে দিল। দেখো ছোট্ট ছোট্ট বেবিরা কত সুন্দর নাচবে, কিন্তু গানটা আমি দিতে পারছি না এখানে। বিশ্বপিতা তুমি হে প্রভু এই গানটাই ডান্স ওদের হয়েছে, এই গানটা করেছে। তো তোমরা এখন ডান্সটা দেখো, দেখো তো দেখো মশা কামড়াতে শুরু করে দিয়েছে, দেখেছো সবাইকে? তখনও মান্টুকে মশা কামড়ায়নি, মান্টুর পাশের জনাকে কামড়েছে, এবার ওদের গালে কামড়াচ্ছে, কারোর গালে কামড়াচ্ছে, কারোর পায়ে কামড়াচ্ছে। এতক্ষণ ওদের দাঁড় করিয়ে দাঁড় করানো হয়েছে। আর সেদিনকে অতিরিক্ত মশা ছিল, অতিরিক্ত, চারটে মানে সন্ধ্যের ঠিক আগে আগে তো, যার জন্য মশাটা ওখানে প্রচুর ছিল, আর বড় বড় বেশ মশাগুলো। মান্টুকে এবার দেখো গালে কামড়েছে, একটু পরে পায়ে কামড়ানো শুরু করে দেবে। তো চলো তো ওদের ডান্সটা দেখো, গানটা আমি দিতে পারলাম না, খালি মিউজিক দিচ্ছি, তোমরা দেখো।
তাহলে দেখলে সবাই কেমন ডান্স করছে, সব ছোটো ছোটো ডলি পুতুল, সবাইকে পুতুলের মতো লাগছিল, সবাইকে খুব সুন্দর লাগছিল। আর নাচটাও সবাই মিলে খুব সুন্দর করেছে। ওরা ছোট্ট ছোট্ট বাচ্চা, ওরা যেমন করবে তেমনই সুন্দর, ভুল করলেও সেটাও ভালো লাগে। আর সেটাই হয়েছে, ওরা ভুল করলেও সেটাও ভালো লাগছিল, আর এ ওরটা দেখাদেখি করছিলো সেটাও ভালো লাগছিল, পুতুলের মতো লাগছিল সবাইকে দেখতে। যেহেতু ওরা খুবই ছোট, তো ওদের ডান্সটা সত্যি কথা আমার কাছে খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না, অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে ওরা কেমন ডান্স করেছে। আরও ছোটো ছোটো অনেক বাচ্চারা আছে যারা গান করবে, নাচ করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, বাট মিউজিকটা শেয়ার করতে পারছি না, এটাই দুঃখ, কারণ তোমরা সবাই জানো যে মিউজিকটা শেয়ার করলে কপিরাইট চলে আসবে, তার জন্য মিউজিকটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর মান্টু বুড়ি কিন্তু কোথায় দাঁড়িয়ে আছে তোমাদের কিন্তু কমেন্টে জানাতে হবে যে কোনটা মান্টু বুড়ি। তো চলো পরের ডান্সগুলো দেখো।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored Out of killing me.
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
পুরস্কার হচ্ছে মৃত্তিকা বক্সি। এছাড়াও পুরস্কার আছে ড্রয়িং এ সব থেকে বেশি নম্বর পেয়েছে এবং যেমন খুশি সাজেতেও কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। এই তিনটে পুরস্কার মৃত্তিকা বক্সি নিচ্ছে। প্রথম পুরস্কার মণিমালা মণিমালা চ্যাটার্জি পুরস্কার তুলে দিচ্ছেন মণিমালা চ্যাটার্জি পাল। এবারে অবন্তিকা দত্ত এসো, ঐশী প্রামাণিক এসো, তোমরা পরপর দাঁড়িয়ে যাও। অবন্তিকা দত্ত পুরস্কার নেবে, একাডেমিক সেকেন্ড হয়েছে। এছাড়াও ইংরেজি এবং কম্পিউটারে সর্বোচ্চ নম্বর পেয়েছে। সহশিক্ষিকা। বালক বালিকাদের পঞ্চাশ মিটার অঙ্ক দৌড়ে প্রথম স্থান অধিকার করে পুরস্কার নিতে আসছে আদ্রিকা দাস। আদ্রিকা এসো আদ্রিকা। আদ্রিকার পরে পুরস্কার নিতে আসবে নম্রতা প্রতিদ্বন্দ্বী। আদ্রিকা পুরস্কার নিচ্ছে পঞ্চাশ মিটার অঙ্ক দৌড়ে প্রথম পুরস্কার। একটু হাততালি, ওর পোশাকটা দেখে তো আমার হাততালি দিতে ইচ্ছে করছে, তাই না? বালক বালিকাদের পঞ্চাশ মিটার অঙ্ক দৌড়ে দ্বিতীয় স্থান অধিকার করে পুরস্কার নিতে আসছে আজকে নম্রতা প্রতিদ্বন্দ্বী। নম্রতা প্রতিদ্বন্দ্বী।
থেকে থাকেন অনুগ্রহ করে আমাদের মঞ্চে একটু আসবেন। একাডেমিকের দ্বিতীয় পুরস্কার স্নিগ্ধজিৎ হালদার। স্নিগ্ধজিৎ হালদারের হাতে মাননীয় কৃষ্ণচন্দ্র বিশ্বাস মহাশয় পুরস্কার হাতে তুলে দিচ্ছেন স্নিগ্ধজিৎ হালদার। এরপরে একাডেমিক তৃতীয় পুরস্কার এবং ইংরাজিতে সর্বোচ্চ নম্বর প্রি নার্সারি সুপ্রতিম বিশ্বাস। সুপ্রতিম বিশ্বাস তৃতীয় পুরস্কার এবং ইংরাজিতে সর্বোচ্চ নম্বর কৃষ্ণচন্দ্র বিশ্বাস মহাশয় হাতে তুলে দিচ্ছেন পুরস্কার। এরপরে একাডেমিকের বাংলায় সর্বোচ্চ নম্বর ও পঁচিশ মিটার দৌড় এবং পঁচিশ মিটার পতাকা দৌড়ে প্রথম পুরস্কার আরাধ্যা দাস মহন্ত আসবে। আরাধ্যার হাতে পুরস্কার তুলে দেবে আমাদের মাননীয় কৃষ্ণচন্দ্র বিশ্বাস মহাশয়, মাননীয় কৃষ্ণচন্দ্র বিশ্বাস মহাশয়। এরপরে পঁচিশ মিটার দৌড়ে এবং পঁচিশ মিটার পতাকা দৌড়ে দ্বিতীয় তৃতীয় স্থান অধিকারী।
বার করো, বার করো। কে এটা? প্রান্তিকা সেন পেয়েছে। দেখি কি পেয়েছো, একটু নিয়ে আসো। চেনটা খোলো। কি পেয়েছিস তুই? দেখ তো লাড্ডুর প্যাকেট নাকি। একটা পুরস্কার দিলে কেন?
এবারে
যুগ্ম যুগ্ম।
আমাদের।
এরপরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে তারপরেও শুরু হবে ওদের উদ্বোধনী নৃত্য, আর যেটা হচ্ছে চিত্রাঙ্গদা হবে। আর চিত্রাঙ্গদাতে ছেলে আছে, আমার ছেলে আছে অর্জুন সাজে। তো তোমরা দেখো কেমন ভালো লাগে, তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো উদ্বোধনী নৃত্যটা। আর ছেলে আরও অনেক ডান্স করেছে, যেগুলো যদি আমি পারি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু গানগুলো শেয়ার করা যাবে না, তা আমি চেষ্টা করব অবশ্যই। তো আপাতত এই ডান্সটাই তোমরা দেখো আর জানিও কেমন হয়েছে কমেন্টে অবশ্যই। তো চলো ডান্সটা দেখতে থাকো।
তাকে ছাড়া চলে না দেশের পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। পাহাড় লাগে আয় রে ছুটে আয়, ওই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে, বাঁশি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে, বাঁশি নিয়ে আয়। কি করে থাকে আয় রে ছুটে আয়, ওই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। অন্ধ দুয়ার খুলে চন্দ্র রে অন্ধকারের বুকে আলোর কলরব, আলোর কলরব। পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে? পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে? কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, ওই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, ওই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বলে এ মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আই ছুটে সকলে এই মাটির ধরা তলে, আর হাসির বড় রোলে নতুন জীবন করি দায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে ধানের সীমানায়। পারুল কন্যাকে চম্পা ছুটে আয়, স্বর্গীয় সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। আজ বাজারে থাকি না, আজ সবার দিলাম এমন জীবন বৃথা যায়।
তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি নিয়ে সোনার কামনার। আয় রে আয়, লগন হয়ে যায়, মেঘ গুড় গুড় করে তাদের সীমানায়। বারুদ কোনটাকে সংখ্যা ছুটে আয়, হরিগিরা সব হাতে কোমর বেঁধে আয়। আয় রে আয়, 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 আয় রে আয়।
হাততালি, হাততালি, হাততালি।